লার্কি না থাকায় বন্ধ হয়ে গেল ভাইরাল মিজানের বাতের হোটেল। মেজ বস্তিতে গ্যাসের সমস্যা, ভাইরাল মিজানের লার্কি সমস্যা। বিষয়টা কেমন জানি চুদলিং পং হয়ে গেল না ভাই? কি হইলো কোন তো পুরাইয়া গেছে।
গ্যাসের বোতল কালকে আর দুই দিন ধরে ঘুরছি, কোনো দোকানে গ্যাস নাই, সব গ্যাসের দোকান বন্ধ। ইন্দা লাকড়ি হচ্ছে চার পাঁচ দিন ধরে কেউ লাকড়ি লয়ে আইয়ে না। অন শীত বেশি হরে দেখে মনে হয় মানুষ আঙ্গিয়ে লাই নাকি, আমি বুঝি না।
আরে আমনে মিয়া ফোন ওকে মার দিতে না রেন যে ফোন করি কন যারা যারা আর কাছে লার্কি বিক্রি করতেন চান, আই মিজান তো লার্কি দিয়ে ফাঁক করি রান্না যেন একটু সুস্বাদু ভালো হয়। সেক্ষেত্রে আপনারা একটা ফোন করে কইবেন যে ভাই আর কাছে লার্কি আছে, আই আপনার দোকানে ল্যান্ডিং করি হেলিকপ্টার দিয়ে হালাই দিম দরকার প্রয়োজনে। এ কথা কইলে তো হয়।
লাকড়ি লেগে অনেক ভাই নাম্বার দিয়ে গেছে, মনে নাই নাম্বার হইছে এক বস্তা। অনেক কেন নাম্বার কোনটা লবো আমার তো মাথায় গেলে না। অনেক ভাই লাকড়ি লেগে নাম্বার দিয়ে গেছে, অনেক মনে নাই। আজকে আমরা দশ নম্বরের দিকে যাবো, একটার পরের তনে ফার্নিচারের ওই যে দোকানে যে যেন বানায়, মানে গোডাউনে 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 গিয়া গিয়া যে গিয়া লইয়া লাকড়ি আল্লাহ বাঁচাইলে।
গোড়াও নে টোকাই টোকাই ফিরি।
তোকে আপনি টিয়া দিয়েও কিনে আনবো, ফিরি কত দিব আপনার?
আচ্ছা তো
নাটক।
নাটক মানে একদিনের না দুই দিনের না তিন দিনের দিন তো আর ঠুন্ডাই ছেলে দূরাইবো।
আরে বিড়ির কথা টিয়া দিয়ে কিনে আনবো আল্লাহ বাঁচাইলে।
আল্লাহ বাঁচাইলে। তাই
হয়তো আশের জায়গায় ডিম দিব,
আশের টাকা আমার আশের জায়গায় ডিম নিবেন, বাপরে ও ডিম দিবেন মানে বুঝে নিয়ে, মানে হেতনের যে কথাবার্তা কয় বাপরে, কথা কথার মাপ কাটা কেমনে করে আমি নিজে জানি না ভাই, বিষয়টা অন্যরকম।
ডিম দিমু পাগল।
তো মিজান ভাই আজকে লার্কির কারণে দোকান বন্ধ, লার্কি নাই, শর্ট। ভাই বিশ্বাস করেন গ্রামের মধ্যে শহরের মধ্যে গ্যাসের সমস্যা, এটা আপনারা ভালো করে জানেন।
ইউটিউব এলাকা আজ সুযোগ হয়েছে, আজ কাম নাই খালি গুতাইতেছে লইয়া দেখেন নাটক।
হ্যাঁ।